Hello everyone, welcome back to my channel. আজকে লক্ষ্মী পুজো। আজকে লক্ষ্মী পুজো সারাটা দিন আমি কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই ঘুম থেকে উঠেই আগে তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা করে নিচ্ছি। আর ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করো।
তারপর কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে আমি স্নান করে রেডি হয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কিছু এখনও রেডি হয়নি, সমস্তটা রেডি করব, তাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে বসেও পড়েছি, সে আলপনা পারি না আমি, টুকটাক তাও দেওয়ার চেষ্টা করলাম। সম্পূর্ণটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। এই যে আমার আলপনা দেওয়া কমপ্লিট, এবার আমি ফল কাটতে বসে পড়েছি। আমার ফল কাটা কমপ্লিট, ঠাকুরমশাইও চলে এসছেন। তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। হ্যাঁ, ঠাকুরমশাই খুব তাড়াহুড়ো করছিল, আজকে এমনিতেই ঠাকুর পাওয়া যাচ্ছিল না। আমার ভিডিওটা পুরো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখ।